হাই বন্ধুরা, তো আবার নতুন তিনখানা ডেক হবে, একটা 16-র মালের আর দুখানা 30-এর। তো দেখতে পাচ্ছ ক্যাবিনেটটার ডিজাইনটা দেখো, একটা আছে, এছাড়াও একটা আছে, একটা আছে, ঠিক আছে। এগুলো সব কাল থেকে কাজ শুরু হবে। দুটো 30-এর, একটা 16-র মালের, ঠিক আছে। আর এখানে একটা চিপ ডেক হবে, এটাও চিপ ডেকের হবে, এটা একটা 16-র মালেরই হবে, ঠিক আছে। চিপ ডেক আছে। আজকে মার্কেট গেছিলাম, কিছু কেমন মাল ছিল না, এই ক্যাবিনেটগুলোই বেশি দরকার ছিল, আনতে গেলাম। আর কিছু টিসি নিয়ে এলাম, দেখতে পাচ্ছ। আর বাচ্চা ছেলেদের কিছু আইসি নিয়ে এলাম, ওদের ছোট ছোট যে চিপ মেশিনগুলো থাকে সেই চিপ মেশিনের জন্য কিছু আইসি নিয়ে এলাম, কারণ এগুলো আমার কাছে শেষ হয়ে গেছিলো। আর এখানে 3773 ট্রানজিস্টার নিলাম। ট্রানজিস্টারগুলো আমি বেল কোম্পানির নিইনি, সিডিআইএলের নিয়েছি 3773। এটা একটা 701 মেশিনের রিপেয়ারিংয়ে দিয়েছে। আর তোমরা যদি 701 1000 ওয়াট অ্যাম্পলিফায়ার রিপেয়ারিংয়ের কাজ দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা একটা স্ট্রেঞ্জার 1000 ডুপ্লিকেট, সেটার উড়ে গেছে 8 পিস, তার জন্য এই 8 পিসটা নিয়ে আসা হয়েছে 1943। তো এটাও সিডিআইএলের নিয়েছি, কারণ তোশিবার প্রচুর পরিমাণে ডুপ্লিকেট বেরিয়ে গেছে, ওই জন্য আমি সিডিআইএলের নিয়ে এলাম। আর এখানে কিছু ক্যাপাসিটার, এগুলো আছে সব মিক্সের আছে, 220, 2.2, 22, 47, বিভিন্ন ধরনের। এটা হচ্ছে 350 পিসের মতন আছে, ঠিক আছে, পাইলে আছে, এটা আনা হয়েছে। আর এখানে কিছু অল্প করে P38 socket নিয়ে আসা হয়েছে, কারণ এগুলো আছে। আর এটা একটা 250 আউজার 250-র ক্যাপাসিটার বাস্ট হয়েছিল, তো সেটার জন্য নিয়ে আসা হয়েছে। 15,000 মাইক্রোফ্যারাড 50 ভোল্টের, ঠিক আছে। এর আগেরটা যেটা ছিল ওটা এর থেকে ভোল্টেজটা কমে ছিল, তো বাস্ট হয়েছিল। ওটা কোম্পানি থেকেই দেওয়া ছিল, যাই হোক যে কারণেই হোক বাস্ট হয়ে গেছিলো, এই জায়গাটা উড়ে গেছিলো। তো আবার এটা নিয়ে এলাম।
তো যদি কারোর ডেক করাবার ইচ্ছা হয় আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। এখানে গ্যারেন্টি সহকারে ডেক তৈরি করা হয়, আর কম্পিটিশান বিটের ডেক সমস্ত সার্কিট তৈরি করা হয়। তো যদি কারোর দরকার হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করে নেবে, গ্যারেন্টি সহকারে ডেক পেয়ে যাবে, অসুবিধা কিছু নেই। আর একটা আছে বেলের 3773। আর এখানে কিছু 820 আইসি আছে 6 পিসের মতন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এখান পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।